সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আপনারা দেখেছেন আজকে বাংলাদেশের মনে হয় ইতিহাসে স্মরণকালের সবচেয়ে ভয়াবহতম একটি প্লেন দুর্ঘটনা ঘটেছে আমার ঠিক পিছনে আমি ঘটনার সময় সাথে সাথে স্পোর্টে চলে আসি এবং এটিএম বাংলার জন্য আমার রিপোর্ট তৈরি করতে থাকি কিন্তু চোখে তার দেখেছি তা সত্যি ভাষায় প্রকাশ করার মতো না এখানে আমরা উকি দিয়ে দেখেছি ভেতরটা সেনাবাহিনী ঘিরে রেখেছে ভেতরটাকে অত্যন্ত কঠিন সেখানে কীভাবে মানুষগুলো ক্ষত ভাবে পড়ে আছে আমরা কয়েকটা বডি দেখেছি এমনভাবে যে তাদের শরীরে কোনো চামড়া নেই কোনো পোশাক নেই কিংবা কখনো কখনো দেখেছি যে হাত পা বিচ্ছিন্ন হয়ে পড়ে আছে আমার কাছে এত কষ্ট লেগেছে যারা এখানে নিহত হয়েছে যারা আহত হয়েছে যারা ক্ষতির সম্মুখীন হয়েছে তাদের ভিতরে অধিকাংশ হচ্ছে বাচ্চা এবং পিচ্ছি পিচ্চি বাচ্চা এখানে যে প্লেনটা ক্লাস করেছে সেটি ক্লাস করেছে ক্লাস ওয়ান থেকে ফাইভের একটি ভবন আছে যে ভবনের নিচতলা থেকে তিনতলা পর্যন্ত শুধুমাত্র ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভের ক্লাস নেওয়া হয় সেখানে প্রতিদিনের মতো আজকে ক্লাস চলছিল একটা ছয় বাজে তখন বাচ্চারা বইপত্র তাদের ব্যাগ বোঝ করছিল করছিলো যে কিছুক্ষণের মধ্যে তারা বের হবে এর মধ্যে মুহূর্তে মুহূর্তের মধ্যে সেই বিজিআই এফ সেভেন প্ল্যানটি সজোরে ক্লাসরুমের ভিতরে ঢুকে যায় এবং ভয়াবহভাবে একটি টিকট শব্দে সেটি ব্লাস্ট হয় চারিদিকে আগুন ধরে যায় কোনো শিশুরা কোনো কিছু বোঝার আগেই সব অজ্ঞান হয়ে যায় দর্শক পরবর্তীতে উদ্ধার কার্যক্রম চালানো হয় আমরা জানতে পেরেছি যে তৌকির হোসেন যিনি পাইলট ছিলেন এবং পো পাইলট তারা দুজনেই স্পটে মারা যান পরবর্তীতে তাদের সিএমএইস হাসপাতালে নিয়ে মৃত ঘোষণা করা হয় এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি প্রায় সত্তর জনের উপর বার্ন ইউনিট হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে ঢাকায় এবং হতাহতের সংখ্যা অনেক বেশি বাড়তে পারে আমরা ইতিমধ্যে যতটা স্পটে দেখেছি মৃতের সংখ্যা বিশের উপরে কিন্তু এটি অনেক বেশি হবে বলে জানতে পেরেছি আমার খারাপ লেগেছে আমরা এখানে এসে আমি দেখেছি অনেক মায়েরা চিৎকার করতেছে কান্নাকাটি করছে তাদের সন্তানকে সকালবেলা স্কুলে দিয়ে গেছে কিন্তু এখন পর্যন্ত আর বিকালবেলা কিংবা দুপুরের পর থেকে সে সন্তানের আর খোঁজ পাচ্ছেন না তার শরীরটি কোথায় আছে জানেন না এখানে না পেয়ে হাসপাতালে হাসপাতালে দৌড়ে দৌড়ে করছেন আমি খবর পেয়েছি আমাদের বৈশাখী টেলিভিশনের এক সাংবাদিক বন্ধু তার মেয়ে এখানে পড়াশোনা করতো তার লাশ পাওয়া গেছে সেই মেয়ে এই উত্তরা বাংলাদেশ মেডিকেলে ঠিক এমনই অনেক হতভাগা বাবা মা আজকে সন্তানের হয়তো লাশ দেখতে হবে আমি ঠিক জানি না যেটা আমাদের কত বড় দুর্ভাগ্য যেরকম একটা এরিয়ায় এটি কেন হবে এটির জন্য কেন আগে থেকে ব্যবস্থা নেওয়া হলো না এই যে যুদ্ধ বিমান যেটি আমরা জানতে পেরেছি এটি চায়নার যুদ্ধ বিমান অত্যন্ত তাহলে এটি দিয়েই কেন ট্রেনিং করতে হবে এই বিষয়গুলো নলেজে আনতে হবে ওই যে বরাবরের মতো যে কোনো ঘটনা ঘটলে তদন্ত কমিটি হয় আমরা অনেক কথা বলি বয়ান দিয়েই পরবর্তীতে আসতে চুপ হয়ে যায় হয়তো এবারও তাই হবে আমাদের এই সন্তানগুলো আমাদের মাঝে আর ফিরে আসবে না যে সন্তানগুলো বড় হলো না যে ফুল ফুটতে পারলো না সেই ফুল ফোটার আগেই হয়তো বাংলাদেশে জন্ম নেওয়ার কারণে দুর্ভাগ্যবশত এখানে তারা এভাবে মারা গেল আমরা তাদের জন্য গ্রহের আত্মার মা ফেরাত কামড়া করি পরিবারগুলোর জন্য সমবেদনা জানাই এছাড়া আর কিছু বলার মতো ভাষা নেই আল্লাহ আমাদের সবাই সহায়ক আল্লাহ জানি না যে এই শোক এই পরিবারগুলো এই বাবা মাগুলো কিভাবে সহ্য করবে আমি ঠিক জানি না আল্লাহ সবাইকে এই শোক সহ্য করার মতো তৌফিক দান করুন আপনারা সবাই ভালো থাকবেন সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ